আকর্ষণীয় অফার রয়েছে ভাই, ৫,০০০ টাকায় সোফা সেট।
৫,০০০ টাকায়
আর ৫,০০০ টাকায় ৫ সিটের সোফা সেট। শুরু করতে যাচ্ছি ভাই সোফা দিয়ে। সোফা, হ্যাঁ, সোফা কাম বেড।
সোফা সেট। ভাই কি বলেন,
কিনবেন সোফা, আবার ছাইড়ে দিবেন, জায়গাটা জায়গায় চলে আসবে একদম রবার্ট ফোম।
জায়গাটা জায়গায় চলে আসবে।
হ্যাঁ, রবার্ট ফোম, ফোম বসে যাবে।
খুব সুন্দর একটি
হ্যাঁ, ফোমের গ্যারান্টি ৪০ বছর, ৪০ বছর।
ফোমের গ্যারান্টি। কি ফোম থাকতেছে ভাইয়া?
এটা দেশ ফোম ভাই।
দেশ যে অর্ডার করবে সেক্ষেত্রে কিভাবে করতে পারবে আর কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই ১২০০ টাকা অগ্রিম দিলে ১২০০ টাকা পেয়ে যাচ্ছেন আপনি সোফা কাম বেড।
মাত্র ১২০০ টাকা
মাত্র ১২০০ টাকা আপনি পেমেন্ট করবে, তারপর কুরিয়ার আপনার মাল চলে যাবে, দেখে শুনে কন্ডিশনে দেখে শুনে বুঝে বাকি টাকা পেমেন্ট করবেন।
কন্ডিশনে পাঠাবেন ভাই,
৪.৫ ফিট বাই ৭ ফিট, হ্যাঁ, দুইজন।
মানে দুইজন বা তিনজন ছোট ফ্যামিলিদের জন্য।
হ্যাঁ, প্রতিটা থাকবে আপনার জাদুর বাক্স।
জাদুর বাক্স। আচ্ছা, খুব সুন্দর একটি সোফা থাকতেছে, জাদুর বাক্স। ভাই পিছনে এটা কি গোল্ডেনের
এটা ভাই এসএস এর গোল্ডেন শিট ভাই।
এসএস এর
হ্যাঁ, কালার জ্বলবে না, মরিচে ধরবে না, লাইফ টাইম গ্যারান্টি একদম।
লাইফ
আপনার ৪ feet by ৭ feet, ৭ feet.
4 feet by 7 feet. Viewers দেখেন, সোফা কিনলে আপনি বেড চাচ্ছেন,
এই বেড একদম সাউন্ডলেস, স্মুথ একদম।
স্মুথ থাকতেছে।
হ্যাঁ, যেটা আপনার ১০০টা কাপড় আছে এখানে, আপনি যেটা মন চায় সেটা আপনি কম্প্রোমাইজ করে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম মডার্ন স্টিল ফার্নিচারে। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
ভাই এটা হলো ঢাকা যাত্রাবাড়ি, ৬১ বাই উত্তর যাত্রাবাড়ি, মডার্ন স্টিল ফার্নিচার। এবং সহজে চেনার উপায় মালঞ্চ কমিউনিটি সেন্টারে একটু আগেই। হ্যাঁ, এখানে এসে মডার্ন স্টিল ফার্নিচারের নাম বলে সবার কাছে সুপরিচিত আমাদের এই প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই ভিডিওতে কি কি প্রোডাক্ট দেখাবেন?
এই ভিডিওতে দেখো ভাই সোফা কাম বেড এবং সোফা, এবং আকর্ষণীয় অফার রয়েছে ভাই ৫,০০০ টাকায় সোফা সেট।
৫,০০০ টাকায়
আর ৫,০০০ টাকায় ৫ সিটের সোফা সেট।
৫ সিটের ভাই, একদম ভাই এটা কি ধামাকা অফার দিলেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, অবিশ্বাস্য অফার, একদম ধামাকা ফাটাফাটি অফার।
ঈদের পরে এটা ধামাকা অফার।
ঈদের পরও ঈদের অফার যাচ্ছে না
আচ্ছা, তো ভাই আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
ভাই। আজকে শুরু করতে যাচ্ছি ভাই সোফা দিয়ে। সোফা, হ্যাঁ, সোফা কাম বেড।
সোফা সেট।
কিনবেন, হ্যাঁ, কিনবেন সোফা যাবে বেড, সোফা কাম বেড
ভাই কি বলেন ভাই, এইটা যে সোফা কিনলে যাবে বেড কিভাবে ভাই?
যাবে বেড। এই যে দেখাচ্ছি ভাই, এটা হলো আপনার আলাদিনের চেরাগ, আপনার তিনটা ইচ্ছা পূরণ করবে।
আচ্ছা কিভাবে ভাই?
এই দেখেন,
ওরে ভাই এটা কি করলেন ভাই?
এই সেকেন্ডে বেড হয়ে গেল।
Second bed.
হ্যাঁ, ছিল সোফা, সেকেন্ডে বেড, আবার সেকেন্ডই সোফা, সেকেন্ডই সোফা,
আচ্ছা, ও মাই গড, এটা কি হলো ভাই? এটা সোফা কাম বেড, মানে একটা জিনিস কিনলে দুইটা কাজ করবে, তিনটা।
সোফা কাম তিনটা ভাই। এই যে জাদুর বাক্স, এই জাদুর বাক্স, যার যার সম্বল খাতা বালিশ কম্বল এই জায়গায় রাখবে।
ওরে ভাই এটা আবার কি ভাই? এই জায়গায় রাখবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা, sofa cum bed, এটা কিং সাইজ নাকি ভাইয়া?
sofa cum bed. হ্যাঁ, এটা হলো আপনার তিনজনের, ৫ ফিট বাই ৭ ফিট, ৭ ফিট।
5 ফিট বাই 7 ফিট, মানে ফুল বডি এসএস এর, এবং চাকা লাগানো হয়েছে?
হ্যাঁ, এটা হলো ফুল বডি আছে, যে ফুল বডি আছে, এটা হলো চায়না চাকা ভাই, চায়না চাকা।
চায়না চাকা।
হ্যাঁ, লাইফ টাইম গ্যারান্টি চাকা আপনাদের।
আচ্ছা, লাইফ টাইম গ্যারান্টি
এটা হলো ফুল বডি এসএস এর তৈরি, 1.2 mm দিয়া।
1.2 mm। দেখেন ভিউয়ার্স, ভাই এটা কি লাগানো হয়েছে? আতুলের চাপটা
এটা হলো আপনার যে মেহগনি কাঠ, সিজনাল করা মেহগনি কাঠ।
মেহগনি কাঠ।
হ্যাঁ, মেহগনি কাঠ।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
ভাই এটার প্রাইস 26,000 টাকা ভাই, 500 টাকা ডিসকাউন্ট ভাই, শুধু এই ভিডিওর অফার, আপনার ভিউয়ার্সদের জন্য অফার।
ভাই ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন ভাই? 500 টাকা ডিসকাউন্ট, 25,500।
500 টাকা ডিসকাউন্ট, 25,500।
আচ্ছা, কেউ যদি ভাই খুচরা বা পাইকারি নিতে চায় সেক্ষেত্রে
ভাই আমাদের এটা একদম পাইকারি রেট, একদম পাইকারি রেট।
পাইকারি রেট।
এটা ভাই শোরুম, এটা শোরুম এবং কারখানা দুইটাই। এই মাল আমরা নিজেরা তৈরি করি ভাই, শোরুম এবং কারখানা নিজেরাই কাজ করে নিজেরাই তৈরি করি সব।
ভাই এটাও শোরুম এবং কারখানা, আপনারা নিজেরাই কাজ করেন। আচ্ছা ভাই, যে কোনো কালার কাস্টমাইজ করে তো নিতে পারবে,
হ্যাঁ, যে কোনো কালার, যে কোনো ডিজাইন কম্প্রোমাইজ করে নিতে পারবেন।
যে কোনো ডিজাইন, 100 কালার।
হ্যাঁ, 100টা কালার আছে, 100 কালার।
আচ্ছা, তো ভাই এটা হচ্ছে ফোমটা কত ইঞ্চি থাকতেছে?
এটা ভাই 3 ইঞ্চি রবার ফোম। এই দেখেন, এই বাজারের ব্যাগের মতন ফোম বাজ করবেন, আবার ছাইড়ে দিবেন, জায়গাটা জায়গায় চলে আসবে, একদম রবার ফোম।
3 ইঞ্চি। জায়গাটা জায়গায় চলে আসবে।
হ্যাঁ, রবার ফোম, ফোম বসে যাবে।
খুব সুন্দর একটি
হ্যাঁ, ফোমের গ্যারান্টি 40 বছর, 40 বছর।
ফোমের গ্যারান্টি। কি ফোম থাকতেছে ভাইয়া?
এটা দেশ ফোম ভাই।
দেশ ফোম থাকতেছে,
হ্যাঁ, আমার কথা না ভাই, কোম্পানির কথা, 40 বছর গ্যারান্টি,
40 বছর লিখিত তো দিবেন ভাই।
লিখিত গ্যারান্টি।
আচ্ছা,
আর প্রোডাক্টের থাকছে 12 বছর গ্যারান্টি, এক যুগ, এক যুগ।
এক যুগ থাকতেছে,
আর এসএস এর নেই life time guarantee.
Life time. আচ্ছা কাউসার ভাই, আপনার কাছ থেকে এই প্রোডাক্ট যে অর্ডার করবে সেক্ষেত্রে কিভাবে করতে পারবে আর কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই 1200 টাকা অগ্রিম দিলে 1200 টাকা পেয়ে যাচ্ছেন আপনি সোফা কামবে।
মাত্র 1200 টাকা
মাত্র 1200 টাকা আপনি পেমেন্ট করবে, তারপর কুরিয়ার আপনার মাল চলে যাবে, দেখে শুনে কন্ডিশনে দেখে শুনে বুঝে বাকি টাকা পেমেন্ট করবেন অবশ্যই।
কন্ডিশনে পাঠাবেন ভাই, কত কাজ ঠিক থাকবে? আচ্ছা ভাই, এর পাশে আরেকটি দেখছিলাম,
এটা হইলো আপনার শাহী সোফা কাম বেড, এটা শাহী।
শাহী সোফা কাম বেড।
এই যে হাতলটা,
হাতলটা দেখেন ভিউয়ার্স,
এটা আপনার মেহগনি কাঠে একদম সিজনাল করা, হিটিং করা, কালার যাবে না, না না, আজীবন গ্যারান্টি।
কালার যাবে না, আজীবন গ্যারান্টি। আচ্ছা, এটাও কি সেম কোয়ালিটি নাকি?
এটা হলো আপনার 4.5 ফিট বাই 7 ফিট, আর দুইজন আর ছোট ফ্যামিলির জন্য।
মানে দুইজন বা তিনজন ছোট ফ্যামিলিদের জন্য।
এটা হলো আপনাদের 22,500 টাকা, 22,500 টাকা।
আচ্ছা, 22,500।
এটা থাকতেছে আপনার যে জাদুর বাক্স, প্রতিটা থাকবে আপনার জাদুর বাক্স।
জাদুর বাক্স। আচ্ছা, খুব সুন্দর একটি সোফা থাকতেছে, জাদুর বাক্স। ভাই পিছনে এটা কি গোল্ডেনের
এটা ভাই এসএস এর গোল্ডেন শিট ভাই।
এসএস এর
হ্যাঁ, কালার জ্বলবে না, মরিচে ধরবে না, লাইফ টাইম গ্যারান্টি একদম, লাইফ টাইম গ্যারান্টি।
লাইফ টাইম গ্যারান্টি থাকতেছে। আচ্ছা, তো ভাই এটার প্রাইসটা থাকতেছে 22,000।
এটার প্রাইস ভাই 22,500 টাকা ভাই, 500 টাকা ডিসকাউন্ট শুধু আপনার ভিউয়ার্সদের জন্য।
ভাই কিছু ডিসকাউন্ট করবেন নাকি? আচ্ছা কাউসার ভাই, কেউ যদি আপনার পাইকারি নিতে চায় সেক্ষেত্রে কি এই প্রাইসটাই থাকবে না এখানে কি
পাইকারি একটা নিলেও এই প্রাইস, 100 নিলে একই প্রাইস, সেম প্রাইস আমাদের পাইকারি Same price.
সেম প্রাইস থাকবে? মানে খুচরা ও পাইকারি সেম প্রাইস। আচ্ছা, এর পাশে আরো একটি দেখছিলাম ভাই,
তারপর এটা হলো আপনার দেয়া সিঙ্গেল হাতা, ওটা যেমন দেখছেন শাহী হাতা, এটা সিঙ্গেল হাতা।
শাহি।
হ্যাঁ, এটা হলো আপনার দেয়া 4 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
আচ্ছা, 4 ফিট বাই 7 ফিট। ভিউয়ার্স দেখেন, সোফা কিনলে আপনি বেড চাচ্ছেন, এক কাজে আপনি তিন কাজ চলে যাচ্ছে।
এই বেড সিঙ্গেল চলে যাচ্ছে।
আচ্ছা,
এই যে আবার সেকেন্ড
ওরে ভাই সে একটা জিনিস কাউসার ভাই,
bed, second sofa, একদম মানে ধামাকা একটা অফার দিয়ে দেবো ভাই, ধামাকা অফার ভাই, 16,500 টাকা, 16,500 টাকা।
আচ্ছা ভাই, এটা ধামাকা অফার দিবেন ভাই? কি অফারটা দিবেন ভাই? কি বলেন ভাই? ভাই ঠিক আছেন তো ভাই?
অবশ্যই ঠিক আছে ভাই, সুস্থ আছি ভাই, একদম 16,000, পুরো মার্কেট চ্যালেঞ্জ অফার ভাই।
16,500, একদম 16,000। 500 টাকা ডিসকাউন্ট দিলেন,
হ্যাঁ, 500 টাকা না ভাই, এটা 16,500 টাকা ফিক্সড প্রাইস।
16,500 টাকা।
হ্যাঁ, তারপর
আচ্ছা, কালার তো কাস্টমাইজ করে নিতে পারবে, যে কোনো কালার।
যে কোনো কালার।
আচ্ছা,
আর তারপর আছে ভাই সিঙ্গেল, এই যে সিঙ্গেল, সিঙ্গেলদের জন্য।
সিঙ্গেল।
হ্যাঁ, যারা বেড শেয়ার করবেন না কারোর সাথে,
আচ্ছা, ও মাই কালার একটি দেখেন ভিউয়ার্স, সিঙ্গেল বেড, এটাও গোল্ডেন অ্যাসেস করা।
সিঙ্গেল সিঙ্গেল বেড, এই যে। হ্যাঁ হ্যাঁ, এটা গোল্ডেন অ্যাসেস করা।
দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটি।
আর একটা কথা না বললেই নয়, সিঙ্গেল বেড নেন আর আপনার যা তিন জোড়াটা নেন, একই ফোম ইউজ করি আমরা, সেম ফোম।
জি ভাই। আচ্ছা, সেম ফ্রম, আর গ্যারান্টি ওয়ারেন্টি তো সেম থাকতেছে।
হ্যাঁ, সেম সেম। আপনি যদি 2 টাকার মাল নেন একই গ্যারান্টি, বা 2000 টাকার মাল নেন একই গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা যে প্রবাসী ভাইরা যে অর্ডার করবে, এটা কি অর্ডারে তো ইয়ে সম্পূর্ণ ঠিক আছে, যে অর্ডার যেভাবে করবে, গতটাতে বলছেন যেইভাবে সেভাবে তো এটা অর্ডার সেটাই হবে।
আবার সেকেন্ড এটাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম সেম, একদম সেম ভাবে 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস ভাই 14,500 টাকা।
14,500 টাকা।
হ্যাঁ, এটা ভাই একদম উন্নত মানের কাপড় দিয়ে তৈরি ভাই।
এটা কি কাপড় থাকতেছে ভাইয়া? উন্নত মানের। দেখেন ভিউয়ার্স, কি বলেন ভাই, পানি চুষে নেবে ভাই?
হ্যাঁ, এটা পানি বললেও পানি চুষে নেবে, পানি চুষে নেবে।
এটা দেখা দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই ভাই। এই তারপরে যে আর একটা আছে সিঙ্গেল, 14,500 টাকা।
আচ্ছা, আরো একটি সিঙ্গেল, এটাও 14,500 সেম।
হ্যাঁ, তারপরে এই যে আছে,
দেখেন, এবং ডায়মন্ডের স্টোন বসানো।
হ্যাঁ, এই ডায়মন্ডের স্টোন আছে, এই যে দেখাই দেই ভাই, এই যে দেখ,
দেখেন ভিউয়ার্স, এটাতে কাজ করা হয়েছে ডায়মন্ডের। এই যে দেখেন ভিউয়ার্স, ও মাই একটি কালার,
কোটি টাকার মূল্যের জিনিস পেয়ে যাচ্ছেন 1000 টাকায়।
মানে কি আর বলবো ভিউয়ার্স, আপনারা সরাসরি আসবেন, আসলে দেখবেন যে যাত্রাবাড়ি থেকে এত সুন্দর জিনিস নিতে পারবেন 14,500 টাকায়, এবং
তারপর এই যে আর একটা আছে আপনার 4 ফিট বাই 7 ফিট, এটা এসএস, এটা এই দেখ, দেখলেই মনে চাইবে যে সব নিয়ে যায়, আপনার চোখ ধাঁধিয়ে যাবে।
4 ফিট বাই 7 ফিট, এটাও এসএস। ও মাই গড, দেখেন ভিউয়ার্স, মানে টাকা থাকলে মানে শোরুমে যা আছে সম্পূর্ণ নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, এটাও থাকতেছে একটা জাদুর বাক্স প্রতিটাই ভাই।
জাদুর বাক্স দেখেন।
হ্যাঁ, প্রতিটাই জাদুর বাক্স থাকবে আপনার।
আচ্ছা,
এই আবার সেকেন্ড টেবিল।
ও মাই গড,
আর এটার প্রাইস আজকে ভাই 26,000 টাকা।
26,000 fixed.
হ্যাঁ, fixed price, Fixed price.
এটার সাইজ কত হতো ভাইয়া?
এটা ভাই 4 ফিট, সাইডে 4 ফিট, লম্বা আপনার 6.75 ফিট।
আচ্ছা, অর্ডার করতে চাইলে 1200 টাকা দিলেই হবে মডার্ন স্টিল ফার্নিচার থেকে।
1200 টাকা অ্যাডভান্স করবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে এই যে একটা আছে 5.5 ফিট ভাই।
আচ্ছা,
হ্যাঁ, 5.5।
5.5 ফিট, দুটাই কি সেম নাকি ভাইয়া?
হ্যাঁ, এইটা এসএস এ, এটা হলো এমএস এ।
MS এর।
হ্যাঁ, এমএস মানে লোহা, লোহার এটা হলো আপনার দেয়া 5.5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, লোহা। আচ্ছা, 5.5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, এটা হলো আপনার 25,000 টাকা, 25,000 টাকা এমএস এ।
আচ্ছা, 25,000 টাকা MS এরটা।
তারপরে এটা হলো এসএস এ, ওইটার সেম ডিজাইন, ওইটার same design, হ্যাঁ সেম করে, শুধু কাপড়টা চেঞ্জ।
আচ্ছা, SS এর same quality, স্টোন বসানো।
হ্যাঁ, এক্সট্রন বসানো। এটা হলো আপনার যে অফার প্রাইস ভাই মাত্র 29,000 টাকা, মাত্র 29, কিং সাইজ।
আচ্ছা, মাত্র 29,000। কিং সাইজ নাকি ভাইয়া, না সেম ডাবল?
এটা কিং সাইজ ভাই, 5 ফিট বাই 7 ফিট।
King size.
হ্যাঁ, আজকের এই অফার হারালে ভাই কাটতে হবে হারালে।
আচ্ছা, কি বলেন ভাই, এটাই শেষ অফার?
অবশ্যই এটাই শেষ অফার ভাই।
আচ্ছা আচ্ছা কাউসার ভাই, এই সাইডে আরেকটি কালার দেখছিলাম, এটা কি কালার ভাই?
হ্যাঁ ভাই, এটা হলো গোল্ড, গোল্ড কালার ভাই।
Gold colour.
হ্যাঁ, সোনার পাহাড়ে ঘুমিয়ে থাকবেন ভাই।
ভাই গোল্ডের মধ্যে এটা কি দিচ্ছেন ভাই?
এটাও ভাই মেহগনি কাঠে হিটিং করা ভাই।
ওরে ভাই, যে একটা কালার ফুটছে ভাই, কি বলবো ভাই, একবারে স্বর্ণ থেকেও মানে আর কি বলবো আর ভাই,
কালার প্রতিটাই থাকতেছে আপনার বক্স, প্রতিটাই থাকতেছে।
প্রত্যেকটাই বক্স। ভাই এটা কি কাঠ ব্যবহার করছেন?
ভাই এটা ভাই কেরোসিন কাঠ, আর ঘূর্ণি ধরবে না, ঘুন পোকা ধরবে না, লাইফ টাইম গ্যারান্টি ভাই, লাইফ টাইম গ্যারান্টি।
কেরোসিন কাঠ, লাইফ টাইম গ্যারান্টি থাকতেছে।
হ্যাঁ
আচ্ছা, এটাও কি আপনি গোল্ডেন ব্যবহার করেন নাকি?
হ্যাঁ, গোল্ডেন শিট এটা।
গোল্ডেন শিট এটা
হ্যাঁ, এটার অফার প্রাইস ভাই 25,000 টাকা, শুধুমাত্র এই ভিডিওর অফার আপনার ভিউয়ার্সদের জন্য 25,000 টাকা।
ভাই কি বলেন ভাই, 25,000 ফাইনালি।
হ্যাঁ হ্যাঁ, ফাইনাল একদম ফিক্সড প্রাইস ভাই।
আচ্ছা, কালার তো কাস্টমাইজ করে নিতে পারবো যে কোনো কালার। আচ্ছা,
তারপর এই যে এই পাশে আরেকটা আছে আপনার যে, এটাও এমএস এর তৈরি, 5 ফিট বাই 7।
5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, এটা আপনার গোল্ডেন শিট দিয়ে তৈরি হয়েছে।
ভিউয়ার্স দেখেন, গোল্ডেনের শিট দিয়ে
হ্যাঁ, এটা আবার এসএস এর গোল্ডেন শিট ভাই, SS golden sheet.
SS।
আবার এই সেকেন্ড সোফা, এই সেকেন্ড টিপের সেকেন্ড সোফা, একদম সাউন্ডলেস, একদম সাউন্ডলেস, স্মুথ একদম।
আচ্ছা, স্মুথ থাকতেছে।
হ্যাঁ, আপনার এটাও জাদুর বাক্স।
আচ্ছা, তো ভাই এটাও জাদুর বাক্স।
হ্যাঁ,
এই যে ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি জাদুর বাক্স, 25,000 ফাইনাল।
এটা অফার প্রাইস ভাই 25,000 টাকা, মাত্র 25,000 টাকা ভাই, ফাইনাল।
আচ্ছা, এটা তো কোনো কাজ নাই ভাই, শুধু টাকা দিবে নিবে চলে যাবে।
হ্যাঁ, টাকা শুধু অ্যাডভান্স করবে, পণ্য চলে যাবে আপনার বাসায়। তারপর দেখে শুনে বুঝে জাস্টিফাই করে বাকি টাকা কন্ডিশনে পেমেন্ট করবে,
সময় কতদিন লাগতে পারে ভাই? আচ্ছা, বাসায় নেওয়ার পরে যদি কালার যদি পছন্দ নয় সেক্ষেত্রে
রিপ্লেস
আবার চেঞ্জ করে দিবেন।
আবার চেঞ্জ করে দেবো।
আচ্ছা, এই গাড়ি ভাড়ার খরচটা আপনার মধ্যে পড়বে না তার মধ্যে পড়বে?
না না, এটা তাদের ভিতরে ভাই,
আচ্ছা, মানে যদি কালার পছন্দ না হয় সেটা নিয়ে যাবে, গাড়ি ভাড়াটা তাদের উপরে পড়বে।
তাদের বহন করা লাগবে।
আচ্ছা,
তারপর ভাই এই পাশে আছে ভাই, এটা হলো আপনার ফুল বডি এসএস এর।
ফুল বডি আছে
ফুল বডি এসএস এর 1.2 mm দিয়ে তৈরি।
1.2 mm।
হ্যাঁ, এটা জাদুর বাক্স আপনাদের শাহী সোফা কামবে।
দেখেন ভিউয়ার্স, এটাও শাহী।
হ্যাঁ, এটাও শাহী।
আচ্ছা,
এই যে আবার সেকেন্ড ডিবে,
ওরে ভাই দেখেন ভিউয়ার্স,
এই যে আপনার দেখেন, এই যে একদম ভাই মোটা, একদম মোটা ফিটনেস দিয়ে ঝালাই করা, একদম আমাদের নিজস্ব ফ্রেম কারখানায় তৈরি এটা।
নিজস্ব।
হ্যাঁ, নিজস্ব কারখানায় তৈরি করে একটা প্রোডাক্টও বাইরে থেকে আমি আনি না, সব আমরা নিজেরা তৈরি, সম্পূর্ণ নিজেরা।
আচ্ছা, সম্পূর্ণ নিজস্ব। আচ্ছা, তো
এই আবার সেকেন্ড,
ভাই এটার প্রাইসটা কত আসবে কাউসার ভাই?
এটা ভাই, এটা অফার প্রাইস থাকবে আজকে ভাই মাত্র 33,500 টাকা ভাই, 33,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট ভাই, 33,500 টাকা, 500 টাকা 3 সিট এটা ভাই, তিনজন
কত থাকবে ভাই? কি বলেন ভাই, 33,500। এই 2 সিটের সোফা ভাই, 3 সিট, এটার দাম থাকতেছে 33,500।
তিন, হ্যাঁ 33,500, 500 টাকা ডিসকাউন্ট।
সোফা কিনলে যাচ্ছে খাট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এই সাইডে কিছু কালেকশন দেখছিলাম।
হ্যাঁ, এই সাথে কালেকশন আছে ভাই, এই যে সিঙ্গেল একটা,
আচ্ছা ভাই, এই যে এইগুলো কি আপনার কারখানার
এই যে, হ্যাঁ এই যে হাতল, হাতল ভাই, এই যে এগুলো, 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 হ্যাঁ
এইগুলোই? আচ্ছা ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর কাজ করা হয়েছে,
হ্যাঁ, এটা আবার হলো আপনার সিঙ্গেল,
সিঙ্গেল সেট।
এটা হলো আপনার এই
আচ্ছা, ও মাই গড ভিউয়ার্স দেখেন,
একজন একদম অনায়াসে শুইতে পারবে, একদম অনায়াসে, একদম অনায়াসে শুইতে পারবে।
দেখেন ভিউয়ার্স, কাউসার ভাই যে ঘুমায় গেছে তারপরে এক পাশে জায়গা রয়েছে, মানে দুইজন এখানে ঘুমাইতে পারবে।
আর জায়গা রয়েছে। আমার মতন যারা একদম চানাচুর বডি যাদের, তারা মানে দুইজন গাদাগাদি ঘুমাতে হবে।
আচ্ছা, দুইজন ঘুমাইতে পারবে।
আর যাদের একটু মোটা ফিটনেস, তারা একজন একদম ইজিলি ঘুমাতে পারবে।
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কত আসবে?
14,500 টাকা ভাই।
14,500।
জি ভাই,
আচ্ছা কাউসার ভাই বলছিলেন ভিডিওর প্রথমে যে 5,000 টাকার সোফা দেখাবেন, এটা কোন সময় দেখাবেন ভাই?
আছে তো ভাই ধামাকা, সবুরে মেওয়া ভালো ভাই।
আচ্ছা ভাই, এই সাইডে কিছু কালেকশন দেখছিলাম।
হ্যাঁ, এই যে একটা ভাই সিঙ্গেল হাতার সোফা কাম বেড 5 feet by 7 feet.
আচ্ছা
হ্যাঁ, এটার ভাই অফার প্রাইস ভাই 19,000 টাকা।
19,000,
19,000 টাকা। তিনজন বসবে, তিনজন শুবে, তিনজন শুবে।
তিনজন বসবে তিনজন শোবে।
তারপর আরো একটি কালার আছে এই পাশে দেখেন, জায়গা স্বল্পতার জন্য দেখাতে অসুবিধা যাচ্ছে একটু,
আচ্ছা আরো একটি, মানে এগুলো যে কোনো কালার করে নিতে পারবে।
যে কোনো কালার ভাই।
আচ্ছা
এটা আপনার 19,000 টাকা, 19,000 টাকা।
19,000। পিছনে আরেকটি কালার দেখছিলাম ভাই, এটাই নাকি ভাই?
হ্যাঁ, পিছনে আর ওটা হলো আপনার যে দুইজন।
ওটা মানে কালারটা ডিফারেন্ট, এটাই কালারটা ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ, কালারটা ডিফারেন্স।
আচ্ছা, এবং আপনার কাছে তো কালারের বই আছে,
এই যে দেখেন ভাই আমাদের বই স্যাম্পল, যেটা আপনার 100টা কাপড় আছে এখানে, আপনি যেটা মন চায় সেটা আপনি কম্প্রোমাইজ করে নিতে পারবেন।
দেখেন ভিউয়ার্স।
আপনার একটা ভালো লাগে না, আপনি আরেকটা নেবেন, কোনো সমস্যা নাই ভাই। কাপড়ের কোনো শেষ নেই, কালারের কোনো,
বা ওনারা যদি কাপড় এনে দিয়ে যে এই কাপড় আমাদের দিতে হবে, সেক্ষেত্রে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যায়, সমস্যা নাই, সমস্যা নাই, এক কোনো নির্দ্বিধায় দেওয়া যাবে।
আচ্ছা ভাই, এই সাইডে কিছু
হ্যাঁ, এই যে তারপর আবার রেস্টুরেন্টের ব্যবসা দিবেন, রেস্টুরেন্টে সোফা চেঞ্জ করবেন বা নতুন রেস্টুরেন্টে ব্যবসা দেবেন, সোফা কোত্থেকে নেবেন ভাই?
রেস্টুরেন্টে। আচ্ছা
আমরা আসি তো একদম খুচরা মূল্যে দিচ্ছি ভাই।
আচ্ছা, মডার্ন স্টিল ফার্নিচারতে নিতে পারবে।
এই যে ভাই, এটা হলো মডার্ন স্টিল ফার্নিচার ভাই, দামে কম মানে ভালো, মডার্ন স্টিল ফার্নিচার।
আচ্ছা, খুব সুন্দর একটি সোফার কালেকশন দেখেন, 3 সিট, এটাও 3 সিট।
এই যে ভাই, এটা হলো 3 সিটের ভাই। হ্যাঁ হ্যাঁ, 3 সিটের ভাই, এটা হলো আপনার দেয়া, এটা নিলে আজকে অফার প্রাইস 4500 টাকা, 4500, 4500, যান 4000 টাকা, 4000 টাকা ঈদের,
আচ্ছা, মাত্র 4,500, 4,000 টাকা, মানে চারটা লাল 1,000 টাকার নোট দিলেই হবে, তাহলে দিয়ে দিবেন।
হ্যাঁ হবে। তারপরে এই যে জলপাই কালার, এটা ভাই 3500 টাকা।
কি বলেন ভাই, 3500 টাকায়?
বাবা যায় ভাই, ঈদের পরও ঈদের অফার, আর দাঁত খুঁজবেন আর অফার দেখবেন ভাই।
ভাই কি বলেন ভাই, 3500 টাকায় 3 সিটের সোফা।
3500 টাকা 3 সিটের সোফা।
আচ্ছা ভাই, আপনার মাথার উপরে কিছু কালেকশন দেখছিলাম,
হ্যাঁ, এগুলো ভাই বিভিন্ন কোয়ালিটির কালেকশন আছে, যারা নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার পিন করা থাকবে, হোয়াটসঅ্যাপে কল করবেন, আমরা সরাসরি লাইভে দেখিয়ে দেবো।
যার যেটা কালার পছন্দ জাস্ট স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন, পাঠাইলে যে কোনো কালার নিতে পারবে। আচ্ছা ভাইয়া, তো আপনার শোরুমের অ্যাড্রেসটি আবার একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সরা কিভাবে আসবে।
ভাই আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা যাত্রাবাড়ি, ঢাকা উত্তর যাত্রাবাড়ি, মডার্ন স্টিল ফার্নিচার।
আচ্ছা,
এবং আপনার ভিউয়ারদের সহজে চেনার উপায় হলো মালঞ্চ কমিউনিটি সেন্টারের 2 কদম আগেই ভাই মডার্ন স্টিল ফার্নিচার।
মালঞ্চ।
হ্যাঁ, মালঞ্চ।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।